আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল আঠাশ সেপ্টেম্বর রোজ রবিবার পাঁচ রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি তেরো আশ্বিন চোদ্দোশো বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুড় চারটা চৌত্রিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা আটচল্লিশ মিনিট জোহর শুরু দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট জোহর শেষ বিকেল চারটা আট মিনিট আসর শুরু বিকেল চারটা নয় মিনিট আসর শেষ বিকেল পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট মাগরীব শুরু সন্ধে পাঁচটা বায়ান্ন মিনিট মাগরীব শেষ রাত সাতটা চার মিনিট ঈশা শুরু রাত সাতটা পাঁচ মিনিট ঈশা শেষ ভোর চারটা উনত্রিশ মিনিট আগামীকাল সেহেলির শেষ সময় বুড় চারটাতে তিরিশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা বায়ান্ন মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা ঊনপঞ্চাশ মিনিট সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহার যুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে বুড় চারটা বত্রিশ মিনিট ইশরাক বুড় ছয়টা পাঁচ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট চাষত বুড় ছয়টা পাঁচ মিনিট থেকে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো যোগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ